লুঙ্গির ভেতর থেকে আড়াই কেজি সোনা উদ্ধার। চুয়াডাঙ্গার দামুড়হুদা উপজেলার ঠাকুরপুর সীমান্ত থেকে প্রায় আড়াই কেজি ওজনের আটটি সোনার বার সহ আকরাম হোসেন নামের একজনকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। বিষয়টি নিশ্চিত করেছে চুয়াডাঙ্গা ছয় বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাইদ মোহাম্মদ জাহিদুর রহমান। বুধবার দুপুর সাড়ে বারোটার দিকে চুয়াডাঙ্গা ছয় বিজিবির ঠাকুরপুর সীমান্ত ফাঁড়ির সদস্যরা এ অভিযান পরিচালনা করেন। আটক আকরাম হোসেন উপজেলার দর্শনা থানার ঠাকুরপুর বাগানপাড়ার মৃত আব্দুস সাত্তারের ছেলে। চুয়াডাঙ্গা ছয় বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাইদ মোহাম্মদ জাহিদুর রহমান এক প্রেস বিজ্ঞপ্তিতে জানান, বুধবার সকালে গোপন সূত্রে সংবাদ পাওয়া যায় জেলার দামুড়হুদা উপজেলার দর্শনা থানা ঠাকুরপুর বিওপির দায়িত্বপূর্ণ এলাকার ঠাকুরপুর বাগানপাড়ার মধ্য দিয়ে স্বর্ণ চোরাচালান হবে। ওই সংবাদের ভিত্তিতে ঠাকুরপুর বিওপি কমান্ডার সুবেদার সাইফুল ইসলাম দলবল নিয়ে ঠাকুরপুর বাগানপাড়া বটগাছতলার নিচে অ্যাম্বুশ করে। এরপর বিজিবির টহল দল সন্দেহভাজন এক ব্যক্তিকে মোটরসাইকেল যোগে সীমান্তের দিকে যেতে দেখে চ্যালেঞ্জ করে। এ সময় মোটরসাইকেল চালক পালানোর চেষ্টা করলে টহল দল তাকে আটক করে। বিজিবি সশস্ত্র টহল দল আটক মোটরসাইকেল চালক আকরাম হোসেনকে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তার কোমরের সঙ্গে লুঙ্গির ভিতর স্কচটেপ দিয়ে মোড়ানো চারটি প্যাকেট উদ্ধার করে। ওই প্যাকেট থেকে দুই কেজি তিনশো পঁয়ত্রিশ গ্রাম ওজনের আটটি সোনার বার উদ্ধার করে। পরবর্তীতে বিজিবি সশস্ত্র টহল দলের সদস্যরা মোটরসাইকেল সহ আটটি সোনার বার জব্দ করতে সক্ষম হয়। এ ব্যাপারে সুবেদার মোহাম্মদ সাইফুল ইসলাম বাদী হয়ে দর্শনা থানায় মামলা ও আটক আসামিকে দর্শনা থানায় হস্তান্তর করে জব্দকৃত সোনার বার চুয়াডাঙ্গা ট্রেজারি অফিসে জমা করার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।